নিজ ভূমিতেই উদ্বাস্তু হওয়ার করুণ ইতিহাস ফিলিস্তিনিদের, যাদের আশ্রয় দিয়েছিল নিজ মাতৃভূমিতে, সেই ইহুদিরাই আজ মাথা গোঁজার ঠাঁই কেড়ে নিয়ে শরণার্থী বানিয়েছে লাখো মানুষকে। আবার হারানো ভূমি ফিরে পাওয়ার আন্দোলনে নেমে সন্ত্রাসী তকমা পেয়েছে অভাগা ফিলিস্তিনিরা। 19 শতকের গোড়ার দিকের কথা। একদিকে কৃষিকাজ, অন্যদিকে সমুদ্রের মাছ শিকার। অটোমান সাম্রাজ্যে নিজ ভূখণ্ডে শান্তির বাসভূমি ফিলিস্তিনিবাসীর। প্রথম বিশ্বযুদ্ধের পর পতন হয় অটোমানের। সাম্রাজ্যের একের ভূখণ্ড চলে যায় এক একটি দেশের হাতে। উপনিবেশে পরিণত হয় ফিলিস্তিন। নতুন শাসক ব্রিটিশদের অধীনে তখন থেকেই সূচনা হয় ফিলিস্তিনিদের পরাধীনতার শৃঙ্খলা। বিভিন্ন দেশের উদ্বাস্তু অবস্থায় থাকা ইহুদিদের জন্য ফিলিস্তিনে একটি স্থায়ী আবাসভূমি প্রতিষ্ঠার পরিকল্পনা শুরু করে যুক্তরাজ্য। 1917 সালে ঘোষণা করা হয় বালফোর ডিক্লারেশন। ঠিক তখনই গোড়াপতন হয় ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েলের। ব্রিটেনের পরিকল্পনা অনুযায়ী বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে স্বল্প পরিসরে ইহুদিরা ফিলিস্তিন ভূখণ্ডে প্রবেশ করতে শুরু করে। বিত্তশালী ফিলিস্তিনিরা তাদের নানাভাবে সাহায্য করে, চাষাবাদের জন্য ছেড়ে দেয় কৃষিজমি। অনেক মধ্যবিত্ত ফিলিস্তিনি আবার বিক্রি করে তাদের জমি। ঠিক এর কয়েক বছর পরেই ইহুদির বিরুদ্ধে ব্যাপক হত্যাযজ্ঞ শুরু করেন হিটলার। জার্মানি সহ পুরো ইউরোপ থেকে দলে দলে পালিয়ে ফিলিস্তিন ভূখণ্ডে পাড়ি জমায় লাখো ইহুদি। এরপর আরও জোরালো হয় একটি ইহুদিবাদী রাষ্ট্র প্রতিষ্ঠার। এর প্রতিকারে ইসরায়েলের বিরুদ্ধে প্রথম যুদ্ধে জড়ায় আরব দেশগুলো। প্রাথমিক অবস্থায় ভালো অবস্থায় থাকলেও নেতাদের সমন্বয়হীনতা আর নেতৃত্বের অভাবে পরাজয় বরণ করতে বাধ্য হয় আরব দেশগুলো। ফিলিস্তিনিদের 78 ভাগ ভূমি দখল করে নেয় ইসরায়েল। 1967 সালে আবারও আরবদের সাথে যুদ্ধ হয় ইসরায়েলের। 6 দিনের এই যুদ্ধে পুরো ফিলিস্তিনি দখল করে নেয় ইসরায়েল। পরে একটি চুক্তির আওতায় ফিলিস্তিনিদের কিছু জমি ছেড়ে দেয় দখলদার বাহিনী। ইসরায়েলের এমন নির্বিচারের একসময় দেওয়ালে পিঠ ঠেকে যায় ফিলিস্তিনিদের। 1987 সালের গঠন করা হয় স্বাধীনতাকামী সংগঠন হামাস।
অসহায়ত্বের দোহাই দিয়ে আশ্রয় নেওয়া ইহুদিরাই আজ গ্রাস করেছে ফিলিস্তিনিদের। হত্যা, অত্যাচার আর নিপীড়নের মাধ্যমে গাজা উপত্যকাকে পরিণত করেছে একটি শিকলবিহীন কারাগারে। তবুও একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের রক্তিম সূর্যোদয়ের অপেক্ষায় অসহায় লাখো ফিলিস্তিনি।